কিন্তু বাজনা করে
দেখি। আচ্ছা কয় টাকা হইলে কিনবা তুমি? দাম সাম না, না দাম বলুম না, আমি বলি এই ৫,০০০ টাকা দেন।
আগে দাম বলো। না তা তো ৫,০০০ ৫০০ দিমু।
হ্যাঁ তাইলে না, এই যে হাত আইছেন না, এই হাত আইছেন ওই বন্ধু ঠিক আছে
না এত দিন কে
তাইলে
না, আর আর কিছু বাড়ান।
না,
আচ্ছা,
এ কি তুমি কি টাকা চাইতেছো নাকি?
না, আমি কইতেছি আর কিছু বাড়ে
তাহলে পরে এটা ফেরত দিলে হবে না।
তাহলে ৫২০ টাকা দিমু, আর ১ টাকা বাড়বো।
গুলিস্তান স্টাইলে দামাদামি হয়েছে ৫,০০০ আর করে ৫০০,
আর দাম চাইছে কত?
৫,০০০।
অর্ধেক তো কইবেন।
আরে 800 বলো, 800 বলো।
না আমি তাও কমো না,
এটা তো কঠিন।
হ্যাঁ
মানে আপনি কি, আপনার কি লজ্জা শরম নাই? ৫,০০০ টাকা দিয়ে আপনি ৫০০ টাকা বললেন।
না আমার লজ্জা শরম নাই।
আচ্ছা, 800 বললে ঠিক আছে,
না ৫০০
800 বললে ঠিক আছে।
না, 500 দেন দেবো না।
হ্যাঁ
কোনটা সবচেয়ে কম?
এই যে
ও এইটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এটা কত দেখেন তা তুমি?
না
এটা
৪৫০।
৪৫০।
আর 450 হলে দিবার কোন টাকা? দাও টাকা দাও।
এই
আমরা ওইটা ৪৫০ই বেশি। তুমি ঢাকা শহরে যে ৪৫০ টাকা কিনে আনছো,
মানে ঢাকা যায় জুতা হয় না তোমাদের,
অনলাইন থেকে একটা না কিনে যদি মাল্টিপল কিনে মানুষ একসাথে, তাইলে হলো ওই কুরিয়ার খরচ টরচ আছে।
মানে খরচ তো একই।
হ্যাঁ একই,
একটা শাড়ির জন্য যে খরচ হইব, তিন চারটা আইটেম বাড়াই নিলে একই খরচ হইব।
দুইটা কিনলেও। হ্যাঁ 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 হ্যাঁ।
এই
তা আমি আবার সম্পার এখন না করছি যে তুমি অসুস্থ, তুমি একবারে সুস্থ হও, তারপরে ই করো।
কাপড় কেমন হয়েছে?
না মোটামুটি।
পছন্দ হয়েছে না?
কালেকশন আমরা এখনো বাড়াইতে পারি নাই, মানে এই আশেপাশে যা পাইছি তাই।
আর যদি কেউ যোগাযোগ করে, কোনো দর্শক ভাইয়েরা যোগাযোগ করলে করবে, ঠিক আছে।
না অনেকে নিতেছে, অনেকে নিতেছে,
এই আর কি, এই এর মাঝে 2-4 দিন নিতে পারবে।
আর এইরকমই আরেকটা আছে, সেটা কিন্তু আবার ওই 550 না, সেটা কিন্তু 750।
আর একটু দাম বেশি। হ্যাঁ
ওই যে হ্যাঁ দেখতেছি আমি, ওই যে ওইখানে আরেক বান্ডিল আছে, নিয়ে আসো।
মানে একবারে সেম দেখতে। আচ্ছা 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 আচ্ছা।
আবার অনেকে নিচে কাপড় মনে করতে পারে যে
ও
আমি ঘুরে নিয়ে আসুন না ওইটা।
হ্যাঁ আমাগো,
না না লাগবো না, সকাল সকালে এখন রান্না লাগবো না, কালকে তোমাকে একটা গিফট করবো, সেটা পরবা,
ঠকলাম বুঝি
হ্যাঁ ওই যে ওগুলোর মধ্যে থেকে একটা গিফট করবো।
পরে বেড়াইতে যাবো। হ্যাঁ একটু দামি দেখে গিফট করবো না।
আর একটু ৫ মিনিট রাখতে পারো,
না, এটা কাস্টমার তো অনেক সব বুঝে না।
৫ মিনিট রাখতে পারবা?
আমি কাপড় রাখতে
তাহলে কাপড় কিনছো কে? তুমি এই ঢাকায় কাপড় কিনছো, এটা হই নাই তো আমার মাথা নষ্ট হয়ে গেছে। বোনের জামা এত কি, বোনে কাপড়ের বড় বিজনেস ওমেন হয়ে গেছে। হ্যাঁ তুমি সেখান থেকে কাপড় না কিনা তুমি ঢাকা থেকে কাপড় কিনছো।
এক কালারের কাপড় তাও ঠিক আছে, আমারে কইলেই তো আমি এক কালারের কাপড় তিনটে পাঠায় দিই,
এই তোমার বোন তো অপরাধ করছে, অপরাধ, এটা অপরাধ হয়েছে না,
না এই যে
এটা অপরাধই তো।
এর আরো
এর তো শাস্তি হবে। কালকে সারাদিন কাপড় পরে এরকম না, যেখানে বোন কাপড়ের বিজনেস করে, বোন হয়ে কিভাবে তুমি এই অন্য জায়গা থেকে কাপড় কিনলা?
কিন্তু ঢাকা থেকে কিনে দেখলো ঢাকায় দাম বেশি অনেক,
আমি তো প্লাস্টিকের জিনিস কিনাই বাদ দিছি, প্লাস্টিকের জিনিস দরকার হলে আমি মাগনা আনবার লিগে ঝিটকা চলে যাই, কোনো না কোনো সুতায় যাই দোকানে ঢুকে পড়ি।
কিন্তু কিন্তু গোপনীয় ভাবে টাকা দিয়ে আসে,
হ্যাঁ ঘোড়ার ডিম টাকা দিয়ে আহি, আবার গোপনীয় ভাবে আপনি ফেরত দিয়ে দেন, দু একবার দিয়ে এলেও ফেরত দিয়ে দেন।
গোপনীয় ভাবে টাকা দিয়ে আসে। এই হ্যাঁ কাপড় এগুলো সুন্দর আছে।
কাপড় এটা খুবই ভালো, খুবই ভালো, খুবই ভালো, এবং মানে সুতি তো হাত দিয়ে দেখলে বুঝতেছেন।
হ্যাঁ
এটা অরিজিনাল সুতি, হাফ সিল্ক।
হ্যাঁ,
আর এটা কত হলে নেবেন আপনি?
কমফোর্টেবল কাপড়।
এটা
মাগনা মাগনা
এটার দাম মনে হয়
মাগনা কে নিয়ে পাই না, বিজনেসের জিনিস মাগনা কেমনি নেই।
মাগনা। আমি যে নিয়ে আসি আপনার দোকান থেকে,
হ্যাঁ, আপনি তো
আর
আমি যে নিয়ে আসি।
টাকা দিয়ে আসেন ঠেলে।
কোনটা পছন্দ হয় ফুবুনিকে?
হ্যাঁ হ্যাঁ,
ফুবুনিকে কোনটা পছন্দ হয়?
এটা কত মানে
আমার কাছে ফুবুর জন্য এটা পছন্দ হয়।
এটা কি 1800 করে বেচতেছেন নাকি?
ওইটা
এটা মনে হয় 1000।
হ্যাঁ, 1800।
হ্যাঁ,
তোমারে মাগ নাই দিব না, এই যে মাগ নাই,
হ্যাঁ,
আমরা তো পাইকারি দাম, আমরা
ঠিক আছে? বোন বিয়া দিয়া থইছ, এরকম কাস্টমার হইলে
1800 করে বেচতেছেন।
কাস্টমার একটু কিপটে না হলে হয় না।
হ্যাঁ,
আপনিও সঠিক বলেন নাই, ও সঠিক বলেন নাই, মাঝামাঝি আছে দাম।
তাই
1800 আর 1000-এর মাঝামাঝি আছে।
ও যেটা দিয়ে কইছে ওটা দিয়ে আমি কিনাও পারি নাই, তারপরেও তো আমার এলো কস্টিং আছে, ঠিক আছে।
কত না এখন ইয়ে তা আমি না কত কইছো?
আমি 1000 1000
হ্যাঁ, তাহলে 1000, তাহলে মাঝামাঝি তাহলে দেড় হইব।
এগুলো ব্যস্ত আছি আমি।
টাইম পাস করতেছে আর কি, কাম নাই তো।
এই না, ঠিক আছে, কে কিনা বেচা করতেছি।
না দেখেন আপনি, এটা সুতি কাপড়, একদম অরিজিনাল সুতি
হ্যাঁ, আবার দেখতেছি
রাত করে কাপড় দেখান যাবো না, দিনের বেলা,
না।
কাপড়, ঠিক আছে।
দিনের বেলা এখন কালার বোঝা যাবো না
আরো হাই কোয়ালিটির কাপড় আমি আইনা দিব, ঠিক আছে, কিন্তু আমাকে একটু টাইম দিতে হবে।
হ্যাঁ,
আমি 2টা 3টা মাস কিছু করতে পারবো না।
এই যে এটা যে অরিজিনাল সুতি আর এটার যে দাম বেশি, তার প্রমাণ আমার একজন এক দোকানদার বুঝাইছে।
কেমনে, ওই যে ওই সাইডে সুতা উঠে যাবে।
তা কি জানেন? হ্যাঁ, আমার এক দোকানদারে বুঝাইছে, এই যে যেটা নাকি এই সাইডে সুতো উঠবো না,
এটা হলো হাতে বানাইছে, হাতে তাতে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এটা হলো অরিজিনাল, ঠিক আছে। আর যেটা এই সাইডে সুতো উঠবো না সেটা হলো ডুপ্লিকেট, সেটার দাম কম, ঠিক আছে।
বুঝছি বুঝছি।
এই হ্যাঁ, এটা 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 আমি আবার ফাঁস করে দিলাম।
আমিও জানতাম না এটা, আমিও জানা শিখলাম।
এখন তো কাস্টমার দোকানে যায় আর ওই কথাই কইব, যেন উল্টাই দেখবো আর কি।
এটা মনে করেন যে সম্পূর্ণটা হাত দিয়ে ই করা, মানে তাঁতে বোনানো, মানে এই যে হাতে দেন তাঁতে বোনায়,
হ্যাঁ হ্যাঁ, হাতে, হ্যাঁ হাতে হাতে বানায়।
কাপড় বাস করা শিখছো?
বাসনা করা হলে ওই যে মাকুমার হারি আমরা, এলাকার মাকুমার এলাকার মায়েরা আমরা।
এই যে বাস করার সময় লাগে নাকি? কাপড় যখন বেচতেছি বাজও করে দেবো
কাপড় কি আগে বানাইছো তোমরা?
না।
আমাকে বাড়িতে তাঁতা ছিল তো আগে,
আমি এসে পাইনি।
আমরা ছোটবেলায় তাঁতা ছিল আমাদের।
বাস করেছি।
আরে হিয়া না
ফুইবারে আমাদের এই এজেন্ট নিয়োগ করি, ডিলার ডিলার।
না, বাস করে দিয়ে পারবা নি, অসুবিধা নাই।
না ওই যে তাঁতা সাল কইছে দিকে খুব মানি গেছে।
ও
কে
হ্যাঁ, তাঁত কি জিনিস কত জানে নাকি?
হ্যাঁ, ফুইবা এর বাড়ি হলো ফুইবার হসুর বাড়ি, বোঝো না? হসুর বাড়ি খাইছে আর দেখছে তাঁতের বাড়ি।
হ্যাঁ, তাঁত কি জিনিস কয়ে পারবো না তো,
কে ওই যে কাপড় বোনা হয়েছে।
না, ওরা পড়াশোনা করছে তে।
তুমি কয়ে পারো? হ্যাঁ, আজ যদি এটা যদি বলতে পারছে, কিন্তু এটার
আমার শালিক অশিক্ষিত নাকি?
আমি কই ফুবা কি কইতেছে, শেখ দুলা কইতেছে।
হ হ, এই
ও তাই কি? ফুইবার পরিচয় দিয়েছে, ফুইবার দোকানদার হওয়ার আগে ওনার প্রেসের ব্যবসা ছিল, তাই না?
প্রিন্টিং ব্যবসা।
প্রিন্টিং এর ব্যবসা ছিল। তো প্রিন্টিং এর ব্যবসা বন্ধ করে এখন উনি দোকান করে। তো ফুইবারে বলছি যে আমাদের যে খেজুরের গুড় সামনে অনলাইনে বিক্রি করবো, প্লাস এই যে ঘিটি, এগুলোর জন্য যেরকম বক্স বানিয়ে দেওয়ার জন্যে। হ্যাঁ, এখন তো আমরা এই যে আপনাদের বিভিন্ন বিস্কিটের প্যাকেট ট্যাকেট এটা সেটা এনে দিই, তাই ফুইবা মাপ নিতেছে এগুলার। না এরকম পরবো, আপনার মাথায় রাখতে হবে যে আপনার পয়রাও গেলেও যাতে
হ্যাঁ, পড়ে গেল মানে লিক না হয়।
লিক না হয় এবং এটা যেন স্ট্রং হয়। আমরা এটা যেটা ব্যবহার করতেছি আগের তুলনায় এটা স্ট্রং, মোটাও, ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ
এটাতে এখন পর্যন্ত কেউ কমপ্লেন করে নাই। যেমন এই যে ঘি, এটা ফ্রিজে রাখা ছিল দেখে এক সাইডই হয়ে গেছে, মানে কারো লিক হয় নাই, তাই না?
না, কারণ লিখ হয় না।
হ্যাঁ, যদি ওইটা ওই যে ট্যাপ ট্যাপ টুপ খাওয়া, কিন্তু তারপরেও স্ট্রং আছে। তো এই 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 ধরনের আরেকটু ভালো কোয়ালিটি চাইতেছি আমরা।
হ্যাঁ, এটা অনেক সময় যে চাপ টাপ খাইলে মুখে একটু লিক হইতে পারে,
হ্যাঁ হ্যাঁ, আর বক্স এরকম হইলেই হইব, এরকম হইলে জাস্ট আমাকে দোয়েল এগ্রো জাস্ট একটা ব্র্যান্ডিং থাকলো।
কিন্তু হ্যাঁ এটার চেয়ে একটু বড় হইলেই ভালো হইব।
না, বিভিন্ন সাইজে করা লাগবো, 2 KG,
হ্যাঁ
2 KG, 3 KG,
3 KG, 4 KG order কম আসে, 5 কেজি অর্ডার আসে অনেক।
হ্যাঁ হ্যাঁ
5 কেজি
হ্যাঁ হ্যাঁ, আর তাহলে ও
5 3 2, কেউ 10 কেজি অর্ডার দিলে তারা দুইটা 5 কেজির ই দিয়ে র্যাপ করে দিয়ে দিলাম।
দিয়ে দেবো একটা ভিতরে।
একসাথে করা যাবে আর কি।
না একসাথে না, মানে দুইটা বক্স একসাথে বান্ডেল করে দিয়ে দিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে
আর আপনার ওই যে অনেকে ঝোলা গুড় নেয়, তো ওইভাবেই প্যাকেজ বানাইতে হবে আর কি।
হুম, জোলাগড় তো এই বয়মেই দিতে পারবেন।
হ্যাঁ, গিরবো আমি দিয়ে দিব।
হ্যাঁ, এটার ভিতরেই।
ঝোলা গুড় অনেকে 2-3 কেজি অর্ডার দেয়, ওগুলা
2-3 কেজি বেশি দেয় কত জানো? আমার কাছে তো দিচ্ছে একজনে 5 কেজি এইবার।
ওগুলা একবার ওই যে তেলের জারের মতো বড় কিছু পাইলে
ওগুলা বের করা যায় না,
হ্যাঁ, ওটা আছে, ওটাও আছে, একবার ইনটেক পাওয়া যায়।
তাইলে ভালো হইতো। কিন্তু আবার এই ছোট ছোট বোতলে আবার পরে না, ঠিক আছে, 1 কেজি 1 কেজি দিলে, আবার বড় ইয়েতে দিলে না অনেক
হ্যাঁ, ও ও আপনি
ফাইটে যায়।
সময়।
ইয়ে করতে পারেন, ওই জোলাগড়টা যে 5 কেজি অর্ডার দেবো তারে গ্যালনে দিবেন, 5 কেজি গ্যালনে।
হ্যাঁ, গ্যালনে দিলে আবার সমস্যা কি, যে বাইরে থাকলে ওটা অনেক সময় মানে বুঝতে পারে যদি, হ্যাঁ, তাহলে কুরিয়ার অনেক ঝামেলা করে।
হ্যাঁ, ও আচ্ছা, না ও ওটা
ওটা হচ্ছে না, বক্সের ভিতরে থাকলে ওটা ওরা খুলে না। অনেক সময় ধরেন আমি এমনি দিয়ে দিছি, ওরা ওটারে
না, ওটা 5 কেজির গ্যালনে দিয়ে ওই কার্টুনের ভিতরেই দিতে হবে, ওইভাবে আর কি।
এখন ও জানলো না, ও থাপ করে মনে করেন বক্স এরকম ঠাস করে নামাইলো, কুরিয়ার তো খারাপ ওরা, তখন একটা ফাইটা গেলে 5 কেজি নষ্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর আমার 5টা 5 কেজি দিলে একটা নষ্ট হলে অন্তত 4 কেজি ঠিক থাকলো, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ, ভালো থাকলো আর কি। হ্যাঁ হ্যাঁ, এদিকে হিসাব ঠিক আছে অবশ্য।
তো এবছর আমরা আসলে এরকম বক্স করার চিন্তা ভাবনা করতেছি, তো কেউ যদি হেল্প করেন একটু করেন, কারো যদি কোনো আইডিয়া থাকে বা আর ফুইবা যদি করতে পারে তো করলোই।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ
ফুইবার এখন ওই বিজনেসটা নাই, উনি হয়তো ফোন টোন দিয়ে পরিচিতদের যোগাযোগ করে নাকি
হ্যাঁ, না করি এখন মাঝে মধ্যে আর কি। আমার সাবার দিয়ে পার্টি আছে, আছে আছে সাবার দিয়ে।
মাঝে মধ্যে আছে। আচ্ছা, তাহলে একটু করে দিতে কইেন তাহলে।
হ্যাঁ হ্যাঁ, সাবার দিয়ে আছে, ওনাকে মালটাল দিই, প্রতি মাসেই দিই।
কি দেন?
ওই ইয়ে, ওই যে প্রিন্টিং এর যে বক্স আছে, লেবেল আছে, স্টিকার আছে, এই সমস্ত আর কি।
হ্যাঁ।